নিউটনীয় বলবিদ্যায় আমরা যেহেতু বল নিয়ে আলোচনা করব, Newton এই বল নিয়ে তিনটি সূত্র দিয়েছিলেন। তার মধ্যে প্রথম সূত্রটি হচ্ছে, বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে। যেমন আমি যদি বলি যে মহাকাশে একটি পাথরখণ্ড ভাসছে, এর আশেপাশে অন্য কিছু নেই, তাহলে এই পাথরখণ্ডটির উপরে অন্য কোনো বল ক্রিয়া করছে না। তাহলে এই পাথরখণ্ডটি যদি এখন স্থির থাকে, তাহলে কোনো না কোনো একটা বল ক্রিয়া করার আগ পর্যন্ত এই বস্তুটি কিন্তু এখানেই থাকবে। অর্থাৎ বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তুটা স্থিরই থাকবে। আর যদি এরকম হয় যে এই বস্তুটার আগে থেকেই একটা বেগ ছিল এবং সে একটা নির্দিষ্ট বেগের সামনে যাচ্ছিল, তাহলে বল প্রয়োগ করার আগ পর্যন্ত এর এই গতির কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ও সুষম দ্রুতিতে, অর্থাৎ যে বেগে যাচ্ছিল সেই একই বেগে কনস্ট্যান্ট ভেলোসিটিতে একই ডিরেকশন বরাবর যেতেই থাকবে। যতক্ষণ না পর্যন্ত আমি এর উপর অন্য কোনো ফোর্স অ্যাপ্লাই করব, ততক্ষণ না পর্যন্ত ওর ডিরেকশন কিংবা ভেলোসিটির কোনো চেঞ্জ হবে না। তাহলে এই হচ্ছে প্রথম সূত্র। কিন্তু প্রথম সূত্রে এই বাহ্যিক বল কথাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি এরকম চিন্তা করি যে একটি গাড়িতে একটি বালক এরকম বসে গাড়ির দেয়ালে ধাক্কা দিচ্ছে, তাহলে সে কিন্তু এই গাড়ির উপরে বসেই গাড়ির দেয়ালে ধাক্কা দিচ্ছে। তাহলে সে গাড়িকে যে ধাক্কা দিচ্ছে সেটা কোন দিকে? সামনের দিকে। তাহলে গাড়ি কি সামনে যাবে? অ্যান্সারটা হচ্ছে না, আসলে গাড়িটা সামনে যাবে না, কারণ সে গাড়ির ভিতরে থেকেই গাড়ির দেয়ালে একটা বল প্রয়োগ করলো, একটা ধাক্কা দিল। তাহলে এই বলটা আসলে গাড়ির জন্য বাহ্যিক বল হচ্ছে না। এই পুরো সিস্টেম, গাড়ি এবং এই ছেলেটি মিলে যে সিস্টেমটি তৈরি করলো, ওই সিস্টেমের ভিতরেই সে এই বলটা প্রয়োগ করলো। তাহলে এটা আসলে অভ্যন্তরীণ বল হয়ে যাচ্ছে। যেহেতু বাহ্যিক বল হচ্ছে না, তাহলে গাড়িটা যদি আগে থেকে স্থির থাকে তাহলে এখনও গাড়িটা স্থিরই থাকবে, আর আগে থেকে যদি গাড়িটা চলতে থাকে তাহলে গাড়িটা সেই একই বেগে একই দিকে চলতে থাকবে, যদি না তাকে অন্য কোনোভাবে বাধা দেয়া না হয়। তাহলে এইভাবে গাড়ির উপরে উঠে গাড়িকে ধাক্কা দিয়ে আসলে গাড়িটা চালানো যাবে না। তাহলে এখানে কি জন্য গাড়িটা চালানো যাচ্ছে না? কারণ বাহ্যিক বলের অভাব। এই বলটা আসলে অভ্যন্তরীণ বল হিসেবে কাজ করবে। আর যদি আমি এরকম চিন্তা করি যে ফ্লোরের উপরে একটি খেলনা গাড়ি রাখা, সেই খেলনা গাড়িটাকে একটা সুতা দিয়ে বেঁধে যদি একটা মেয়ে টান দেয়, তাহলে কিন্তু ঠিকই গাড়িটা সামনের দিকে চলে যাবে। কেন? কারণ এই গাড়ির বাইরে এই বলটা কাজ, গাড়ির জন্য এই বলটা একটা বাহ্যিক বল হিসেবে কাজ করে। তাহলে এই যে সুতা দিয়ে টান টি ক্রিয়া করবে, এই টানের কারণে এই গাড়িটা আস্তে আস্তে সামনে এগিয়ে যাবে। তাহলে যেহেতু এই সিস্টেমের বাইরে থেকে আমি সামনের দিকে বল প্রয়োগ করলাম, তাহলে এই গাড়ির জন্য এই টান বল বা টেনশন এটা একটা বাহ্যিক বল বা এক্সটার্নাল ফোর্স হিসেবে কাজ করবে। তাহলে গাড়িটা ঠিকই সামনের দিকে যাবে। তাহলে প্রথম সূত্রটা আমি আবারও বলি, বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে। তাহলে এই ছিল আমাদের নিউটনের প্রথম সূত্র। তাহলে এখান থেকে আমাদের যে জরুরি আইডিয়াটা দরকার ছিল সেটা হচ্ছে বাহ্যিক বলটা আসলে কি জিনিস।
আর আরেকটা আইডিয়া আমরা এখান থেকে পেতে পারি, সেটা হচ্ছে জড়তা। সেটা হচ্ছে আমরা যদি বস্তুকে বল প্রয়োগ না করি তাহলে বস্তু তার গতির আসলে পরিবর্তন করতে চায় না, যে অবস্থা ছিল সেই অবস্থা বজায় রাখতে চায় বা মেনটেন করতে চায়। যেমন সে যদি স্থির থাকে তাহলে স্থিরই রাখতে চায়, আর সে যদি গতিশীল থাকে তাহলে সেই গতিশীল অবস্থাই বজায় রাখতে চায়। অর্থাৎ গতির পরিবর্তন করতে গেলেই আমাকে বল প্রয়োগ করতে হবে। তাহলে আমরা বলকে চাইলে এভাবে বলতে পারি, একটা সংজ্ঞা দিতে পারি বলের। কীরকম সংজ্ঞা? আমরা কোয়ালিটেটিভ সংজ্ঞা দিতে পারি, গুণগত সংজ্ঞা, যে বস্তুর গতির পরিবর্তন করতে চাইলে আমাদেরকে যা প্রয়োগ করতে হয় সেটাই হচ্ছে আসলে বল। অর্থাৎ বাহ্যিক বল প্রয়োগ না করলে আসলে বস্তুর গতির কোনো অবস্থার পরিবর্তন হচ্ছে না। তাহলে এই ছিল আমাদের নিউটনের প্রথম সূত্র।